হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কিনে আপনারা হয়তো তার টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। আজকে কিন্তু ভিডিওটা আমি আমার পুরো টিম নিয়ে ভিডিও করছি না, ভিডিওতে থাকবে আমার ভাইয়া থাকবে, আমার আর কোনো টিম মেম্বার নেই। তো আজকে আমি আমার একটা ছোট ব্লগ আর মামাতো ভাইয়ের সাথে ব্লগিংটা কন্টিনিউ করব।
সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার সাথে আছে আমার ফুফাতো ভাই, অনেক বড় ইউটিউবার Md Talha Sadik. আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভাইয়ের চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমি হাত ধরি প্লিজ।
একজন ব্লগার, তো তার ইউটিউব চ্যানেলের নামটা কি বলো, সবাই সাবস্ক্রাইব করে আসবে।
তানভীর ভ্লগস।
তো তার তানভীর ব্লগস ইউটিউব চ্যানেলটা আমি পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো সেও একটা ব্লগার, সেও ব্লগ করে ইউটিউবে ভিডিও আপলোড করে, সাবস্ক্রাইব করে আসবেন সবাই।
ছবিটা দেখে হয়তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটা কার ছবি হতে পারে, আপনাদের হয়তো আর বলে দেওয়া লাগবে না। এটা আমার ফুফাতো ভাইয়ের ছবি, যার আজকে বিয়ে। আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে গিয়েছি। তো আজকে ভিডিওটা হয়তো একটু মিনি ব্লগের মতো হয়ে যাবে, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আর হয়তো এক্সট্রা করে বলা লাগবে না। আমার বাম পাশে যে বসেছে আমার বড় ভাই, আর আমার ডান পাশে যারা বসে আছে এরা দুজন আমার মামাতো ভাই।
তো গাইজ, আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আমার কাজিন আছে। তো আমরা আপনার খাওয়া দাওয়া শেষে আপনার গাইজ খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে হয়তো দেখা করতে পারিনি, কারণ আমি একদমই ভুলে গিয়েছিলাম আমার ভিডিওটা কমপ্লিট করা লাগবে। তো সেটা কিন্তু আমার কাজিন, সে কিন্তু আমাকে মনে করে দিল তোমার ভিডিও তো শ্যুট নেওয়া লাগবে। গাইজ, খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে হয়তো দেখা করতে পারিনি, কারণ আমি একদমই ভুলে গিয়েছিলাম আমার ভিডিওটা কমপ্লিট করা লাগবে। তো সেটা কিন্তু আমার কাজিন, সে কিন্তু আমাকে মনে করে দিল তোমার ভিডিও তো শ্যুট নেওয়া লাগবে। তো আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে দ্রুত এখানে আবার চলে এসেছি, সেখানে বেশি দেরি করা হয়নি। তো মামার বাড়িতে এসে আমি এই ভিডিওটা শ্যুট নিচ্ছি। আবার আজকে আর ভিডিও করা হবে না হয়তো, আবার আমি আপনাদের সাথে কালকে দেখা করছি।
আমি হয়তো দ্বিতীয় দিন ভিডিও শ্যুট নিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু সেখানেও শ্যুট নিতে পারিনি। তার ভিডিওটা কমপ্লিট করার 2 দিন পর আমি বাসাতে কিন্তু আমার সেই আগের শার্ট পরে কিন্তু ভিডিওটা কমপ্লিট করছি। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থেকে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।